কি যেন দেখলাম না, ও একবার মিষ্টি আর একবার ডাল খাইছে, তারপর আবার পান্তা ভাত। পান্তা ভাত যে মানুষের এত প্রিয় তা পচাকে না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। পান্তা ভাত কি কেউ পছন্দ করেন? কোরিয়াতে পান্তা ভাত কেমনে খাই? এই যে সবাই শামুক তুলতেছে, সবাই শামুক তোলা দেখে। হ্যাঁ, আপনাদের দুলাভাইকেও তো আমি বলছি যে তোমারও শামুক তোলা উচিত। দেখেন ছোট ছোট বাচ্চারা আছে, সবাই আছে, একটু ওই যে সুইমিংও করতে যাচ্ছেন অনেকে। শামুক তোলার লোকজন অনেক বেশি আজকে, প্রচুর শামুক তুলতেছে। এত বেশি শামুক আপনি কোথায় দেখবেন? ওই যে ব্রিজের একেবারে উপর পর্যন্ত, মানে ওই যে পায়াগুলো পর্যন্ত পানিতে ঢেকে গেছিল। যেই পানি ভাটা পড়তেছে আর সবাই শামুক তুলতেছে, যত দূর দেখবেন। মানে আমার হাতও কাঁপতেছে বাতাসে না এসে। প্রচুর শামুক তুলতেছে। কোরিয়ানরা শামুক খাইতে পছন্দ করে, বাংলাদেশেও অনেকে শামুক খান, দেশের বাইরে অনেকে আছেন তারাও শামুক খান। আপনাদের দুলাভাইকে শামুক তুলতে বলেছে। আমি মনে হয় হ্যালো বলতে পছন্দ করি, এইখানেও হ্যালো বলতেছি।
আপনাদের দুলাভাই কষ্ট হয়ে গেছে, ও এমনি সে শামুক খায় না, খুব কম খায়।
কোরিয়ার একেবারে হাইওয়ে দিয়ে যখন আমরা যাই তখন ওই যে দূরে যে গ্রামগুলো দেখা যায়, আমার না এত ভালো লাগে। প্রত্যেকটা পাহাড়ের একেবারে যখনই যাই দেখি কি পাহাড়ের একেবারে কোল ঘেঁষে ঘেঁষে গ্রাম, ঘর বাড়ি রাস্তাঘাট। আমি শুধু ওই দিকেই তাকাই থাকি। রাস্তার দুই সাইডেই এরকম অনেকগুলো ঘর বাড়ি দেখা যায়, এক একটা গ্রাম দেখা যায়। এগুলোকে বলা হয় মাউল বা শিগল ভিলেজ। এত সুন্দর লাগে দেখতে, মানে একেবারে চোখ জুড়ায় যায়। পাহাড় আর পাহাড়, তার একেবারে ঠিক মাঝখানেই এইরকম কিছু কিছু গ্রাম। মানে এত ভালো লাগে, মনে হয় যেন ওই গ্রামেই যাই ঘুরতে। অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি কিন্তু না, ওই গ্রামেই আমার ঘুরতে যাইতে ইচ্ছা করতেছে। তারপরে এই যে রাস্তার উপর আবার কিছু গাছ আছে, ও গ্রামগুলোকে আবার দেখা যায় না, দূরে পাহাড় দেখা যায়। আবার যখন গাছ কমে আসে তার অনেকক্ষণ পরে অনেক দূরে গেলে পরে আবারও দেখা যায় কোনো একটা গ্রাম। গ্রামগুলো কিন্তু একেবারে কাছাকাছি হয় না বা কাছাকাছি থাকেও না। বেশ কয়েকটা ঘর নিয়েও একটা গ্রাম হয়, আবার কয়েকটা ঘর আছে, কিছু দূরে আরও কিছু ঘর আছে। কিন্তু এক জায়গাতেই কিন্তু অনেক বেশি ঘরটা থাকে না। আবার দেখা যায় কি এক জায়গাতে অনেক বেশি ঘর আছে, মানে গ্রামের মতো একেবারে। এই হচ্ছে কোরিয়ার, মানে কোরিয়াতে না জায়গা জমি বেশ ভালো, কিন্তু মানুষ কম।
পচার কি একটা অবস্থা হয়েছে জানেন, কিছু হইলেই মানে মাংস রান্না করলেই যদি দেখে যে মাংস রান্না করছি, তো একটুখানি মাংস রাইখা দিও, কালকের আমাকে একটু পান্তা ভাত কইরা দিও, নাহলে আমাকে একটু পরে পান্তা ভাত দিবা। তা আমাকেও পান্তা ভাত করতে হয় যে গরম ভাতে লেবু লবণ দিয়া সে ভাতটাকে ভালো করে চটকাইয়া ওই ভেতরে যদি আলু থাকে সে আলুটার একটু ভাইঙ্গা দিয়া, মানে যত মজা করে দেওয়া যায়, তার ভিতরে একটু কাঁচামরিচ দেওয়া, আর যদি শুকনা মরিচ থাকে তো শুকনা মরিচও দেই, মাঝে মধ্যে কাঁচা মরিচ দেই, মানে ই বুঝা যে ঘরে কি আছে। তার ভিতরে একেবারে ঠান্ডা পানি ঢাইলাম, প্রচুর ঠান্ডা পানি দেই। আর এই মাংসটা একটু ফ্রিজের ভিতর ছিল তো একেবারে নেমবি মানে ডিশটা ধরে তার ভিতরে আবার পেঁয়াজ দিছে, এই পেঁয়াজগুলো না একেবারে মিষ্টি লাগে, কোরিয়ান পেঁয়াজ। তো পানি দিয়ে যখন মাখাই দিছি তো বলতেছে কি অনেক ঠান্ডা ভাত আজকে। কেন ঠান্ডা জানেন? ওই যে ফ্রিজের ভিতর ছিল যে এই যে প্যানটা সে রান্না করার অবস্থাতেই, তার সাথে ছিল ডাল। ওই যে বলতেছে খুব ঠান্ডা ভাত, অনেক মজা হয়েছে। এই ডালটাও যে পচার এত পছন্দ আপনারা জানেন না, মানে একেবারে ডালটাও আমাকে করে দিতে হবে, ডালটা প্রায় সময় আমাকে করতে হয়। আমাকে একদিন কি বলে জানেন, এই ডাল খাইয়াই তো নাকি সারা জীবন পার করে দেওয়া যায়। মানে আমি তো ওর কথা শুনে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়। আর এই পাশে যেটা কাপড়ের উপরে দেখবেন গ্লাস রাখা হয়েছে, কেন জানেন? এই গরমের সময় একটা ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি বা এমনি ঠান্ডা পানি এনে খায় তো একেবারে মগ ঠক ঘামাই যায়, একেবারে টেবিলটা একেবারে পানিতে পরিপূর্ণ হয়ে যায়, সেজন্য ওইভাবে রাখছি। আর আমার তো এই যে সামনে দেখেন কি আছে, এই যে ডাল, পরোটা, চা, এই আমি খাইতেছিলাম বুঝছেন। ডাল দিয়ে পরোটা দিয়ে কি মজা লাগে তাই না বলেন তো? এই কি কেউ বোঝে নাকি? আর পচা যে এত পছন্দ করে পান্তা ভাত, আপনারা আজকে অনেকেই বলতে পারেন পান্তা ভাতটা যে আপনি গরম ভাত দিয়ে করলেন, রাত্রে তো আপনারা সেই ভাতটা তো রাইখা দিতে পারেন একটু পানি দিয়ে। আজকে আমি আপনাদের কারণ বলবো যে রাত্রে কেন পানি দিয়ে রাখি না ভাত। প্রথম প্রথম korea আইসা যে পান্তা ভাত খাওয়ার জন্য মনটা আকুলি বিকুলি করতো, তখন যে রাখি নাই এমন না, রাখছিলাম। রাত্রেবেলা ভাত যেটুক বাইসা ছিল বা এমনি ভাতই পানি দিয়ে রাখা সকালবেলা খাবো ওইভাবে রেখে দিছি। কিন্তু সকালে উঠে কি দেখছি জানেন, প্রত্যেকটা ভাত এমনভাবে নরম আর এমনভাবে গেজা উঠছে, গেজা মানে ওই যে ফেনা আছে না, ফেনা মানে ওই যে কপফুম বলে অনেকে, ফেনা উঠে ভাতগুলো। আপনি জানেন না যে ভাতগুলো এমনভাবে পচে গন্ধ হয়ে যায়, মানে বিশ্বাস করানো কষ্ট যে ভাতটা কিভাবে নষ্ট হয়ে যায়। কোরিয়ান চালগুলো এমনই যে আপনি যদি পান্তা ভাত খাইতে চান, আপনি যদি রাত্রে পানি দিয়ে ভিজায় রাখেন ভাত, সকালে কিন্তু আপনি খাইতে পারবেন না। আপনি পান্তা ভাত খাইতে হলে আপনাকে ওই যে একেবারে সদ্য ভাতটাকেই গরম ভাতের ভিতরে ঠান্ডা পানি ঢাইলে তারপর আপনাকে খাইতে হবে, বা ভাতটা ঠান্ডা করে খাইতে হবে ঠান্ডা পানি দিয়ে। আসেন একটা লজ্জার কাহিনী বলি। আমার জীবনে একটা লজ্জার কাহিনী আছে, মানে এত বেশি লজ্জার যে আমি আসলে না এই কাহিনীটা কখনো কাউকে বলতে পারি নাই, শুধু বাড়িতেই বলছিলাম। তো আমি যখন প্রথম কোরিয়াতে আসি 2008-এ, আমি আমার মায়ের একটা ল্যাগেজ নিয়ে আসছিলাম, ওই যে ট্রাঙ্ক বা এই বলে না ল্যাগেজ, ওই যে ট্রলি, খুব সুন্দর একটা ট্রলি, ছোটোখাটো। আমার মা যখন ইন্ডিয়াতে চিকিৎসাতে গিয়েছিল তখন ওইখান থেকে আমার যে খালা, খালার হাজব্যান্ড, খালা ওইটা কিনে দিছিলেন। তো এখন ওই লাগেজটা আমি কোরিয়াতে আসার সময় নিয়ে আসছিলাম, খুবই ভালো একটা লাগেজ। আমি যেহেতু কোরিয়াতে আসবো, এখন এমনি একটা এমনি ব্যাগ ট্যাগ নিয়ে আসা যায় না, তো আমাকে বলছিলাম আম্মা তোমার ব্যাগটা দাও, লাগেজটা দাও, ট্রাঙ্ক এইটা ট্রলিটা দাও। আমার আম্মা আমাকে দিয়ে দিছিল। আমি সেই ট্রলি নিয়ে আসছি। আসার পরে ইনচন এয়ারপোর্টে আমি নামছি, নামার পরে এখন আমি যে ট্রলির যে হ্যান্ডেলটা আমি ধরছি, ধরার পরে হ্যান্ডেলটা পুরো আমার হাতে একদম উঠে আসছে, পুরোপুরি উঠে আসছে, মানে ভেঙে ফেলছে, বুঝছেন? ওইটা যে ভেঙে ফেলছে, এখন আমি না চারিদিকে তাকাইতেছি, সবাই আমার দিকে তাকাচ্ছে। একদম জাস্ট প্রথম জীবনে প্রথম কোরিয়াতে পাড়া দিছি, এখন সবাই আমার দিকে তাকাচ্ছে যে আমি ভাঙা ট্রলি নিয়ে আসছি। এখন আমি মানে আমার নিজেকে আমি করতে পারছি না, খুব লজ্জা লাগতেছে যে আমি ভাঙা ট্রলি আনি নাই, আমি ট্রলিটা ঠিকই আনছিলাম, আমার এটা ভেঙে গেছে। তারপরে চাকার দিকে দেখলাম চাকাটার একটা চাকা ভেঙে গেছে। মানে আমার খুবই লাগতেছিল যে ভাঙলো কিভাবে, আমি তো একটা ভালো ট্রলি নিয়ে আসছি, ভাঙলো কিভাবে? তখনও আমি জানি না, তখন তো আমি ফেসবুক ব্যবহার করি না বা কিচ্ছু ব্যবহার করি না, বা এই ধরনের কাহিনীও জানি না যে আমাদের এয়ারপোর্টে কি আসলে কি হয়।
bangladesh এর
এয়ারপোর্টে যে লাগেজগুলো যেরকম লাথি লুথি মারে বা ছুঁড়া মারে, এগুলো তো আমি জানতাম না। আমি লজ্জায় বাঁচি না, আমি সেই ট্রলিটা কোনো রকম ধইরা নিয়ে মানে জাগাইতে জাগাইতে বাইরে আসছি। এসে দেখি আমার শ্বশুরবাড়ির দাঁড়ায় রয়েছে ওনরা। তো এখন আমি সবার সাথে যখন দেখা করলাম, তো আমার মানে হাজব্যান্ডের <laughs> বড় ভাই ট্রলিটা ধরে নিয়ে মানে গাড়িতে উঠাইতে গেছে, তখন ফুট করে হাত থেকে পড়ে গেছে, হচ্ছে ওইটা উঠাইতে যাই ওই যে স্ট্যান্ডটা। এখন আমার দিকে তাকাচ্ছে, আমি বুঝাই বলতেছি যে আমি ভাঙা আনি নাই, এটা কীভাবে ভাঙছে আমি জানি না। এখন আমি ওনাদেরকে বুঝাইতে পারতেছি না যে এয়ারপোর্টে এটা ভেঙে গেছে বা কেউ এটা করছে, আমি এটা বুঝাইতে পারতেছি না। তারা মানে করতেছে না যে এটা এয়ারপোর্ট থেকে কীভাবে করবে, এটা ভাঙাই আনা হয়েছে। মানে আমি লজ্জায় যে আমি যে এত লজ্জিত, হ্যাঁ আমি গরিব হইতে পারি, কিন্তু আসলে আর আমার বুঝান, আমি সত্যি বুঝাইতে পারি নাই। তারা বুঝে নেয় যে এয়ারপোর্ট থেকেই যে এটা ভেঙে যায়, এটা আসলে যারা ভালো উন্নত দেশে আছেন তারা স্বচক্ষে না দেখলে কখনোই বিশ্বাস করবে না। এখন আমি যখন আমার হাজব্যান্ডকে দেখাই, দেখো এই যে ওরা লাগেজগুলো এরকম ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি যখন প্রথম নিয়ে আসছিলাম লাগেজটা এরকম ভাঙা ছিল, তখন আমার হাজব্যান্ড বলে হ্যাঁ ছিল, ভাঙা ছিল, তো এই জন্যই ভাঙছে। এখন ওরা বিশ্বাস করে। এখন যেহেতু আমি এই প্রুফগুলো দেখাই যে দেখো আমি কিন্তু ওই সময় ভাঙা ট্রলিটা আনি নাই, ভাঙা ছিল না।
আর এয়ারপোর্টের ব্যবহার সেটা না হয় আমি অন্য আর একদিন শেয়ার করব।